যুগ যুগ ধরে বাংলার ছোট বড় সবার প্রিয় পছন্দের এই সেই দেশ বিখ্যাত দই পেপসি, দই পেপসি, দই পেপসি,
রোবো রোবো রোবো।
দুধ মালাই, দুধ মালাই।
সারা বাংলাদেশের সুপরিচিত সাদপুরের বিখ্যাত বিল্লাল ভাইয়ের এক নম্বর স্পেশাল, খেতে দুর্দান্ত মজাদার স্বাদের দই পেপসি, রোবো, দুধ মালাই এখন আপনার এলাকার হাটে বাজারে, গ্রামে গঞ্জে, এলাকায় এলাকায়, মহল্লায় মহল্লায়, অলিতে গলিতে, মেলার মাঠে, খেলার মাঠে, স্কুলের গেটে, এমনকি আপনার বাড়ির সামনেই পাওয়া যাচ্ছে, যা খেতেই মন চায়।
<laughs> মজা মজা মজা, প্রাণ ভরা মজা, আসল খাঁটি এক নম্বর স্পেশাল দুর্দান্ত স্বাদের লোভনীয় গরমের আরাম। এই সেই দেশ বিখ্যাত বিল্লাল ভাইয়ের দই পেপসি, রোবো এবং দুধ মালাই, যে একবার খায় সে বারবার চায়।
খাওয়ার মজা, আইসক্রিমের রাজা দই পেপসি, রোবো এবং দুধের মালাই।
দামে সস্তা, ভরায় আত্মা। দাম দই পেপসি 5 টাকা এবং স্পেশাল 10 টাকা।
রোবো 5 টাকা।
দুধের মালাই মাত্র 5 টাকা।
এতে রয়েছে গরুর খাঁটি দুধ, চিনি, কিচমিচ, এলাচ, লবঙ্গ সহ বিভিন্ন মজাদার ফলের রস, যা একবার খেলে মন ভরে না, বারবার খেতে মন চায়।
সত্যি।
ছোট্ট সোনামণিদের প্রতিদিনের বায়না দই পেপসি, রোবো, দুধ মালাই ছাড়া অন্য মালাই চাই না।
এখনই আমাদের প্রচার মাইকে লক্ষ্য করে চলে আসুন সুপার কোয়ালিটির এক নাম্বার স্পেশাল দুর্দান্ত স্বাদের দই পেপসি, রোবো এবং দুধমালাই খান আর দিল জান মন প্রাণ সব ভরিয়ে নিন, জড়িয়ে নিন গরমের আরাম।
আপনি কি কখনো চাঁদপুরের বিল্লাল ভাইয়ের দই পেপসি, রোবো এবং দুধ মালাই খেয়েছেন?
আরে না তো,
না খেয়ে থাকলে এখনই খেয়ে এর মজা নিন।
বাহ, দুর্দান্ত স্বাদ।
অবসরে আড্ডায় সবাই খাই, সবাই চাই, প্রতিবারেই মজা পাই। এ হচ্ছে বিল্লাল ভাইয়ের দই পেপসি, রোবো এবং মজাদার স্বাদের দুধ মালাই।
হ্যাঁ, নকল হতে সাবধান। আসুন আমাদের প্রচার মাইকে লক্ষ্য করে এখনই খেয়ে এর মজাদার স্বাদ অনুভব করুন।
গরমের আরাম, প্রাণ জুড়ানো, মন ভরানো, মধুর মতো মিষ্টি, তুলার মতো নরম আর মন মাতানো সেন্ট। কি দারুণ স্বাদ, মন চাই প্রতিক্ষণ।
খেতে মন চায়।
আমরা অল্প কিছুক্ষণ আপনাদের এলাকায় অবস্থান করব, তারপর চলে যাব অন্য কোনো এলাকায়। তাই তো যারা দুধ মালাই খেতে পছন্দ করেন, রোবো কিংবা দই পেপসি, তারা চলে আসুন বিল্লাল ভাইয়ের কাছ থেকে এখনই মাত্র 5 টাকা এবং 10 টাকার বিনিময়ে কিনে নিন।
নকল হতে সাবধান। এমন না ওরে টেপা কুলা কান্দা ভাঙা নাট বল্টু নুনটে গুলটে এই গান নিয়ে যাচ্ছিস কনে?
হয় ক হ্যাঁ, ওই যে যাচ্ছি বিল্লাল ভাইয়ের দই পেপসি খাতি, রোবো খাতি আর দুধ মালাই।
হ্যাঁ, ধাক্কা মারল কি ডারা?
ওই যে ট্যাপা,
এই টেপা ধাক্কা মারলি কি জান?
ও তাড়াতাড়ি খাতি চাচ্ছে তাই ধাক্কা মাইরেছে।
আচ্ছা যাই হোক, এই বিল্লাল ভাই এদিক আসেন, এদিক আসেন, দিয়ে যান আমাকে রে।
হয় হয় বিল্লাল ভাই, এই ট্যাপা কুলা মাথা ফাটা নুনটে নাট বল্টু পচা কান্দা ভাঙা এগের সব দেন ওই দুধ মালাই 5 টাকা আর রোবো 5 টাকা।
এই ভাই দেন এগার হাতে, এই ছাওয়াল ফাল লাইন দিয়ে দাঁড়া, লাইন দিয়ে দাঁড়া।
আর আমার আর ওর পেপসি মালাই দেন স্পেশাল 10 টাকা। তা
হয় দেন। কি মজা রে।
হয় খুব মজা।
আরে দেখেছিস কান্দা ভাঙা টেপা কি করল?
মারামারি করে ফেলাই দিল।
এই ভাই আবার দেন, আবার দেন, সাওয়াল ফাওয়াল।
হয় টাকা আমি দিচ্ছি।
আচ্ছা আর একটা দেন।
আর আমি এই যে জগ নিয়ে আইছি ভরে দেন দই পেপসি রোবো আর দুধ মালাই।
ও ফ্রিজে থুয়ে ডেলি একটা করে খাবি।
ও হয় বাড়ির জন্য নিয়ে যাব, সবার খাওয়াবো।
আমও খাবা নে। আচ্ছা দেন আর একটা দেন, গরমের আর।